আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনলাইনের মধ্যে যখন কাজ করতে যান তখন একটা সবচেয়ে প্রবলেম হয়, কিছু কিছু ফ্রি পাইতেছেন, কিছু কিছু ফ্রি পান না। সো আজকে আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে runwayml.com এর কিভাবে আপনারা সাবস্ক্রিপশন নেবেন ভিসা কার্ড দিয়া, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো অলরেডি ভিসা কার্ড কীভাবে বানাই তো এটা দেখাইছি আপনাদেরকে আমি, ওইটাই মেন উদ্দেশ্য যে কীভাবে আপনারা ভিসা কার্ড ইউজ করবেন, সো সেটাই দেখাচ্ছি। সো আপনারা হচ্ছে যে কোনো সাইটে যখন আসবেন এখানে আপগ্রেড অপশন পাবেন, মানে আপনাদের একটা ঝামেলা, আপনাদের কিনতে হবে সেই সাবস্ক্রিপশনটা। সো এখান থেকে রানওয়েতে দেখছেন আমি এখান থেকে সাবস্ক্রিপশন নিতে যেতেছি, মাসেরটাই নেই, বড়টা না নেই। সো এখান থেকে ভিউ অল প্ল্যান অ্যান্ড ফিচার্সে ক্লিক করে আমি দেখি আমার জন্য কোনটা ভালো হবে। সো এখান থেকে আমি মান্থলি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে মান্থলিতে ক্লিক করব এবং এখান থেকে আমি $15 যে প্ল্যানটা আছে আমি এইটা নিতে যাইতেছি। এইখানে 625টার মতো আমি ক্রেডিট পাইব মান্থলি। সো এখান থেকে আমি নেওয়ার জন্য এখানে পাবেন হচ্ছে আপগ্রেড স্ট্যান্ডার্ড একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে এখানে, বা আপনি অন্যান্য যেটা আপনার পছন্দ আপনি সেটাও নিতে পারেন, বা এখান থেকে জেনারেট ভিডিও বা আপস্কেল রেজুলেশন আপনি এগুলো এখান থেকে দেখতে পারেন। দেখা আপনার যদি মন চায় আপনি এইগুলো বা অন্য প্ল্যানও কিন্তু নিতে পারেন। দেখেন 15 আছে, 35 আছে। স্যার এখান থেকে আপগ্রেড টু স্ট্যান্ডার্ডে ক্লিক করলাম। একটু ওয়েট করি, আজকে আমার নেটটা একটু প্রবলেমই করতেছে। সো এখান থেকে কার্ড অপশন যে অপশনটা পাইতেছেন এই কার্ডে ক্লিক করে এখানে ক্যাশ অ্যাপ বা অ্যামাজন দিয়ে করতে পারবেন। সো এখান থেকে কার্ড নাম্বারটা বা কার্ড ইনফরমেশনটা আপনাদের দিতে হইব। সো এই জন্য আপনাদের টেবাও যেটা কিনা মোটামুটি ফ্রি পাইবেন, যদি লাগে যোগাযোগ করেন, ব্যবস্থা করে দিব, আপনারা পাবেন। সো এখান থেকে টেবাওতে যাই গেলাম, এটা হচ্ছে ভিসা কার্ড। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রায় $25-24 88 সেন্টের মতো আছে এখানে। সো এখান থেকে আমাদের এটা নেওয়ার জন্য আমি এখান থেকে ম্যানেজমেন্টে ক্লিক করলে আমার এখানে ইনফরমেশনগুলো পাবো। এখানে আমি আপনাদেরকে কিছু দেখাবো না, কারণ এগুলো আমার পার্সোনাল ইনফরমেশন। আর এখান থেকে দেখেন ট্যাবাওটা মোটামুটি ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন ফ্রি স্পিন করেও আপনারা এখান থেকে এটা পাবেন। ম্যানেজমেন্টে গেলাম, আমি আমার সিকিউরিটি কোড দেবো, এখানে আমি একটু ব্লার করেই রাখি, কি করেন। সো এখান থেকে আমার কার্ড নাম্বার বা যে সিভিভি যেগুলো আছে সেগুলো আমি এখান থেকে নিব। আমি চেষ্টা করতেছি সব কিছুই দেখানোর জন্য, জাস্ট ইনফরমেশনগুলো ব্লার করলাম আর কি। সো এখানে আপনারা কার্ড নাম্বার পাইবেন, এই কার্ড নাম্বারটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে এখানে কার্ড ইনফরমেশনের জায়গায় পেস্ট করবেন, তারপর মাস, ইয়ার, সিভিসি ওইগুলো এখান থেকে দেখে দেখে জাস্ট টাইপ করবেন, এটা তো পারবেন আশা করি। তারপর হচ্ছে অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস লাইন 2 এগুলো আপনারা দিয়ে নেবেন। এই যে এখানে অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস লাইন 2 এগুলো দিয়ে দিবেন, পোস্টাল কোডও দিয়ে দিবেন, সিটি দিয়ে দিবেন। দেওয়ার পর টিক মার্ক যেটা save my payment in from future, আমি এটাতে টিক দিব না, আপনারা দিতেও পারেন, সমস্যা নাই। দেওয়ার পর আমি এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করব।
সাবস্ক্রাইবে ক্লিক করা, এটা নো thanks দিবেন। আপনারা কিন্তু এটা ইউজ মানে এইভাবে সাইটের মধ্যে ইনফরমেশনগুলো দিয়ে রাখেন না। সো আমি প্রসেসিং হচ্ছে অলরেডি। দেখেন, আমার ওই যে ট্যাবাও থেকে কিন্তু নোটিফিকেশন আয়া পড়ছে, you have new transaction. আমার কিন্তু অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কাইটা নিছে। এই যে দেখেন, you have new transaction, $15 মতো কিন্তু কাইটা নিছে ramuML.com দিয়ে। সো runwaylm.com না শুধু, আপনারা যে কোনো সাইটের মধ্যে সাবস্ক্রিপশন নিতে হলে আপনাদের এরকম একটা ভিসা কার্ড বানায় নিয়েন ফ্রিতেই, মোটামুটি ফ্রি, ঠিক আছে? এবং আপনার যেই কাজ লাগবে ওই কাজের জন্য জাস্ট ডিপোজিট করবেন, কাজ করবেন, এটাই। সো এর জন্য আপনারা মানে কাজটা করে নেবেন। আমাদের ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে কিভাবে ট্যাবার অ্যাকাউন্ট খুলতে হবে, সেখান থেকে দেখা তারপর অ্যাকাউন্টটা খুইলা আপনার অনলাইনে কাজ সহজ করতে পারবেন। আর এই ভয়েসটা যে শুনতেছেন, এটা আপনাদের সাইদুল ভাইয়েরই ভয়েস, এআই দিয়ে বানানো। সো এইগুলাও পাবেন আস্তে আস্তে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।